হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম কাপড় সেলাই করতে। তো এসে দেখতেছি প্রচুর বৃষ্টি, তো বৃষ্টিতে ভিজে ভিজে বাসায় যাচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু অনেকগুলা কাপড় সেলাই করছি। কি আনন্দ না বৃষ্টিতে ভিজতে। আমি কিন্তু অনেকদিন পর বৃষ্টিতে ভিজতেছি। বেশি চলা আসতেছে বৃষ্টি একদম ভিজে শেষ। আবার ঠান্ডি লাগলে শেষ, কারণ বাপের বাড়ি এসে ঠান্ডি লাগতে। দেখো ওদিকে এদিকে দেখাও না কি কি বৃষ্টি হচ্ছে। এই দেখেন প্রচুর বৃষ্টি কিন্তু এদিকে। ওয়ান মিনিট না দেখেন গাছের টাড়ের ছাতি, এখন আবার ছাতিতে ঢুকে গেছি। প্রচুর বৃষ্টি, কারণ ভিজা সম্ভব না, কারণ অনেক দূরে আসছি এই জন্য। তো কাপড়গুলো, নতুন কাপড়গুলো ভিজে যাচ্ছে, আমি ভিজতেছি তাই না। অনেকদিন পর আমাদের গ্রামের রাস্তার মধ্যে হাঁটতেছি, কারণ বিয়ের পর এরকম খোলামেলাভাবে কখনো হাঁটি নাই, কারণ বাসায় আম্মু নাই, আব্বুকে নিয়ে হসপিটালে গেছে ওই জন্য। তো কাপড়গুলো সেলাই করা করতে দিছিলাম, নিয়ে আসার মতো কেউ নাই, তাই আমি আর আমার বাতিজি গেছি। তো বৃষ্টিতে প্রচুর বৃষ্টি আমাদের গ্রামে। দেখেন কালগুলো একদম ডুবে গেছে, মানুষের বাড়িতে শুদ্ধ ওঠার মতো হয়ে গেছে। দেখেন মানুষের উঠান ডুবে গেছে, আর এদিকে রাস্তা দিয়ে পানিগুলো বের হয়ে কালের মধ্যে চলে যাচ্ছে। এগুলো হচ্ছে আমাদের গ্রামে। আর দেখো ওনাদের উঠানের মধ্যে পানি, দেখো বাড়িতে ডুকন ডুকন হয়ে গেছে না। তো আজকে একটু ঘোরাঘুরি করতেছি, কারণ এই যে দেখেন উঠানের মধ্যে পানি, মানুষের প্রচুর বৃষ্টি। এই যে এটা হচ্ছে আমাদের খাল, বড় একটা খাল। এই যে ভিউয়ার্স দেখতেছেন কাপড়গুলো বৃষ্টিতে ভিজে ভিজে নিয়ে আসলাম। এরপর দেখতেছেন এই যে এগুলো হচ্ছে কাটা কাপড়, থান থেকে কেটে তারপর সেলাই করছি। এই যে এটা হচ্ছে জামা, তো দেখাচ্ছি আমি, এটা এটা থ্রি পিস কামিজ আর কি, এটা কামিজ সেলাই করছি লং। তারপর এটা সেলোয়ার কাপড়, আর এটাও একটা কামিজ। তো এই যে কোনটা কীরকম হয়েছে কমেন্ট করবেন। এইটাও কাটা কাপড়, টান থেকে কেটে তারপর সেলাই করতে দিছি। আর এটাও সেলোয়ার। তো আরেকটা থ্রি পিস আছে, এটা এখনও সেলাই করে নিয়ে আসতে পারি নাই, তো ওটার টাকা দিয়ে আসছি, সেলাই করে নিয়ে আসবে খলিফা। তো আরও আছে কি কি শপিং করছিলাম সেগুলো শেয়ার করতেছি। আর আছে বোরকার ব্যাগ। এই যে ভিউয়ার্স, তো কাটা কাপড়গুলো দেখেন, আর এই যে দেখেন কাটা কাপড়, তো এগুলা কাটা কাপড় আর থ্রি পিসটা এখনও সেলাই করা হয় নাই, তো এগুলো এদিকে রেখে দিচ্ছি। আর এটা অনেক দোকান ঘোরার পর আপনাদের তো শেয়ার করছিলাম, যখন মার্কেটে গেছিলাম তখন অনেক দোকান ঘোরার পর এই বোরকাটা নিলাম। তো এটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন, কারণ বিয়ের পর থেকে কালো বোরকা নিই নাই, তো এখন প্রথম নিছি। যে এটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। টু পার্ট বোরকা। তার অনেক দোকান ঘোরার পর আবারও একই রকম ব্যাগ নিয়ে নিলাম, একই কালার দেখতেছেন। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। ব্যাগটাও যে ব্যাগের কাপড়টা কিন্তু অনেকটা ভালো দেখলাম। তো অনেক, তো এইটা হচ্ছে আমার একটা ছোটোখাটো মার্কেট। তিনটা চারটা জামা নিয়েছি, একটা বোরকা একটা ব্যাগ, এইগুলা। সো সবার কাপড়গুলা বোরকাটা কেমন লাগছে জানাবেন কমেন্টে। তো কাপড় আরও আছে, বাকিটা পরে শেয়ার করব। থ্রি পিসটা ওইটাও সুন্দর, তো আপনাদের সুন্দর লাগছে কিনা কমেন্ট করবেন অবশ্যই। এগুলো হচ্ছে আমার একটা শপিং, এগুলা বৃষ্টিতে ভিজে ভিজে নিয়ে আসলাম। দেখতেছেন আমাদের গ্রামের ঐতিহ্যবাহী এই যে খেজুর, অনেকেই হয়তো কখনো খান নাই এরকম খেজুর, আবার অনেকে খাইছেন, কিনে খাইছেন আর কি। এগুলা চট্টগ্রামের দিকে কিন্তু তেমন খুঁজে পাওয়া যায় না। এই যে দেখেন, এদিক থেকে কিনে নিয়ে ওইদিকে বিক্রি করে। তো আমাদের গাছে সব খেজুর পাড়া হয়ে গেছে, তো বাড়িতে একটা রাখা হয়েছে।
যে দেখেন, তো ওখানে কিছু লাল লাল হয়ে গেছে, এই যে দেখেন, ওগুলো আমি ছিঁড়ে নিচ্ছি, পাকনা হয়ে গেছে। এই যে দেখেন নিচে কতগুলো পাকনা পড়ছে। আর এদিকে ইনসাফ চলে আসছে। তোমার গেঞ্জি পড়ছে, কি হয়েছে? এই যে ইনসাফকে নোবার গেঞ্জি পরাই দিছে, এই জন্য ইনসাফ নোবা গিয়া করতেছে। আব্বু এটা গায়ে দি, এই যে এটা প্যান্ট, এটা পরো না তুমি। খেজুর খাবে? খেজুর, এটা হচ্ছে খেজুর পাগল ছেলে। আব্বু খেজুর নিবে? নাও খেজুর নাও। এই যে দেখেন একদম দেখতে লাল খেজুর। নোবা খাবে? হুম খাবে না? তোমাকে দিব না, এগুলো আমি খাবো। যে দেবো না তোমাকে, কাউকে দিব না, এগুলো আমি খাবো সবগুলা, যেগুলা লাল হয়েছে এগুলা। যে দেখেন ওগুলা খাইতে কিন্তু অনেকটা মিষ্টি। ওগুলা আপনাদের ওদিকে হয়তো কিনা পাবে। আবার অনেককে দেখছি খেজুর নাকি কখনো খাই নাই, প্রথম খাবে এরকম ভিডিও করছে অনেকেই দেখছি। কিন্তু আমরা কিন্তু প্রতি বছর খাই, কারণ আমাদের গাছেই ধরে খেজুরগুলা। অনেকগুলা গাছ ছিল, সবগুলা কাইটে ফেলছে, এখন আছে শুধু একটা গাছ। আপু তুমি একটা খাবে না? ইনসাফ শোনা, এটা খাও না, খাও দাও দেখি, গালে দাও তো। সো বন্ধুরা, এখন আমি কাপড়গুলা বাস করে নিব, তো আপনাদের শেয়ার করলাম। তো বাকি একটা তো এখনও আনা হয় নাই, ওটা হয়তো আপনাদের পরের ভিডিওতে শেয়ার করব। আজকে আমার ভিডিও এই পর্যন্ত, কারণ জামার থেকে এই জামাটাও একটু বেশি সুন্দর লাগে। দেখেন কোন জামাটা আপনাদের বেশি সুন্দর লাগতেছে একটু কমেন্ট করবেন। এই যে এটা আর এইটা, এটা প্রথমে নিছিলাম কারণ এটা আমার থেকে প্রথমে একটু বেশি সুন্দর লাগছিল, আর এখন দেখি এটা একটু বেশি সুন্দর লাগে। তিনটাই সুন্দর আছে মাশাল্লাহ, আমার থেকে অনেকটাই সুন্দর লাগছে। এগুলো হচ্ছে আমার আম্মু চয়েস করে করে আমার আম্মু কিনে দিছে, কারণ এগুলা হচ্ছে প্রচুর গরম। এগুলা টু পিস, এগুলা নিয়েছিলাম এখান থেকে, অনলাইন থেকে নিয়ে নাই। এগুলো আপনারা হয়তো অনলাইনে দেখেছিলেন। তো এগুলো আমি পরে বাপের বাড়ি আসছি আম্মুর থেকে নাকি এগুলা দেখে আমাকে শুদ্ধ গরম লাগতেছে। তো এগুলা বাজারে গিয়ে যখন ডাক্তারের কাছে গেছিলাম তখন আম্মু কিনে দিছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আব্বুর জন্য একটু সবাই দোয়া করবেন, কারণ আমার আব্বু অনেক অসুস্থ এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।